এই মুহূর্তে টলিউডের অন্যতম ব্যস্ততম অভিনেতার নাম দেব। আর শুধুমাত্র অভিনয় নয়, অভিনয়ের পাশাপাশি তিনি এখন প্রযোজক হিসেবেও যথেষ্ট ব্যস্ত। মূলত সম্প্রতি কাজ করে ফেলেছেন তার প্রযোজনার ছবি টেক্কা, যে ছবি ইতিমধ্যে শুটিং হয়ে গেছে। ইতিমধ্যে সৃজিত মুখার্জির এই ছবি আগামী পুজোতেই আসছে। তার বিপরীতে এই ছবিতে রয়েছেন রুক্মিণী মৈত্র এবং টোটা রায়চৌধুরীর মতো অভিনেতারা। মূলত সম্প্রতি কাজ চলছে খাদানের, যদিও খাদানে যিশু সেনগুপ্তর মতো অভিনেতা রয়েছেন তার সঙ্গে, সেই ছবিও আসতে চলেছে আগামী বছর। তবে দেবের আগামী দেবের নতুন ছবির যে আপডেট সেটি ইতিমধ্যে জানা গিয়েছে। সেই ছবি আসতে চলেছে, যেই ছবি দেবের অভিনয় তো থাকবেই, তার পাশাপাশি দেবের প্রযোজনা সংস্থাও এই ছবি দায়িত্বে থাকবেন। মূলত অভিজিৎ সেনের পরিচালনা এবং অতনু রায়চৌধুরীর রায়চৌধুরীরও যৌথভাবে প্রযোজনা করবেন এই ছবিতে। মূলত এর আগে অভিজিৎ সেনের সঙ্গে কাজ করেছেন একাধিক ছবিতে, যেমন টনিক, প্রজাপতি এবং প্রধানের বধূ ছবিতে, যে ছবিগুলি প্রতিটি বক্স অফিসে সাফল্য পেয়েছে। আর সবচেয়ে বড় কথা, এই ছবিগুলি প্রতিবার শীতেই, গত তিন বছর ধরে শীতেই মুক্তি পাচ্ছিল। তবে জানা যাচ্ছে যে দেবের এই আসন্ন ছবি এই বছর শীতে আসবেন না, তবে সম্ভবত আগামী বছরে আসতে চলেছে। তবে এই এই ছবি নিয়ে বেশ কিছু চমক চমক কিন্তু পাওয়া গিয়েছে। প্রথমে শোনা গিয়েছিল এই ছবিতে থাকবেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায় দেবের সঙ্গে, কাছের মানুষের পর আবার প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে দেবের সঙ্গে দেখা যাবে। তবে এবার যে নতুন খবর পাওয়া গেল, প্রসেনজিৎ চট্টোপাধ্যায় নয়, বরং প্রজাপতির পরে আরও একবার মিঠুন চক্রবর্তীকে দেখা যাবে দেবের সঙ্গে এই ছবিতে। আর তার চেয়েও যে বড় বড় চমক চমক দেখা গিয়েছে, মূলত তা এই ছবিতে থাকবেন প্রথমবার দেবের বিপরীতে বাংলাদেশের জনপ্রিয় অভিনেত্রী তাসনিয়া ফারিন, যে বাংলাদেশে বহু নাটকে তাকে অভিনয় করেছেন, কাজ কাজ করেছেন ওয়েব সিরিজে, পাশাপাশি কাজ করে ফেলেছেন নেটওয়ার্কের বাইরে এবং আবার পৃথিবীর মতো ছবিতে, যেগুলি ইতিমধ্যেই বড় পর্দায় মুক্তি পেয়েছে বাংলাদেশে। এবং সেই তাসনিয়া তাসনিয়া ফারিনকেই দেখা যাবে এবার দেবের দেবের বিপরীতে। শোনা যাচ্ছে এই ছবির অধিকাংশটাই শুটিং হবে লন্ডনে, তবে বাকি অংশের শুটিং হবে কলকাতায়। শুভদীপ দাস এই ছবি চিত্রনাট্য লিখেছেন। মূলত গল্প ঠিকঠাক হয়ে গিয়েছে, সব কিছু ঠিকঠাক থাকলে এবছর নভেম্বরেই এই ছবির শুটিং হয়ে যাবে। ছবিটির নাম প্রতীক্ষা এবং এই ছবিটি মূলত আদ্যপ্রান্ত পারিবারিক ছবি, এমনটাই জানা যাচ্ছে।